এবার আবহাওয়ার পরিবর্তনের সঙ্গে সঙ্গে পরিবর্তন হতে চলেছে পশ্চিমবঙ্গের আলুর দাম। আবহাওয়া যেভাবে আগামী দিনগুলিতে বিধ্বংসী রূপরেখা সৃষ্টি করতে চলেছে, সেই রকম রূপরেখাতে কিন্তু অলরেডি 24 তারিখ নাগাদ সময়ে সকালের দিকে কিন্তু বঙ্গোপসাগরে হলুদ সতর্কবার্তা যেমন দেখা যাবে, সেই রকমভাবে বিকালের দিকে পশ্চিমবঙ্গের এক বা একাধিক জেলাগুলিতে ভারী মাত্রায় বৃষ্টিপাত সংঘটিত হবে। 25 তারিখের দিকে কারসারটিকে নিয়ে গেলে লক্ষ্য করা যাচ্ছে বঙ্গোপসাগরের এই রুট ধরেই, এছাড়া মায়ানমার, ব্রহ্মদেশ এই সমস্ত রুট ধরেই পশ্চিমবঙ্গের এক বা একাধিক জেলাগুলিতে ভারী মাত্রায় বৃষ্টিপাত ঘটার জন্য লাল, হলুদ, কমলা সতর্কবার্তা সৃষ্টি করছে। 26 তারিখের দিকে দৃষ্টিপাত করে অতি গভীর থেকে অতি ভারী মাত্রায় বৃষ্টিপাত জন্য পশ্চিমবঙ্গের এক বা একাধিক জেলাগুলিতে ঘন কালো আকারে মেঘমণ্ডলী সৃষ্টি হবে লাল সতর্কবার্তাকে কেন্দ্র করে। 27 তারিখ, এছাড়া 26 তারিখ, 26 তারিখ সকালের দিকে দৃষ্টিপাত করলে ভারী মাত্রায় বৃষ্টিপাত করার জন্যই কিন্তু বঙ্গোপসাগরের এই রুট ধরেই কিন্তু অতি গভীর নিম্নচাপ সৃষ্টি হবে। 27 তারিখের দিকে যদি কারসাটি নিয়ে যায় তাও পশ্চিমবঙ্গে ভারী মাত্রায় বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। 28 তারিখের দিকে দৃষ্টিপাত করলে লক্ষ্য করা যাচ্ছে নিম্নচাপটি আস্তে আস্তে কিন্তু আহমেদাবাদের দিকে সরে যাচ্ছে। 19 তারিখের দিকে দৃষ্টিপাত করলে পশ্চিমবঙ্গের এক বা একাধিক জেলাগুলিতে বৃষ্টিপাতের পরিমাণ কমছে। প্রত্যেক বছর আমরা লক্ষ্য করে থাকি উইন্ডিতে যে ধরনের বৃষ্টিপাতের মেঘমণ্ডলী তৈরি হয়, নিম্নচাপ তৈরি হয়, সেইভাবে কিন্তু বৃষ্টিপাত হয় না। কিন্তু এই বছর শুরু থেকে এখন পর্যন্ত সেইভাবেই যেভাবে নিম্নচাপ দেখাচ্ছে উইন্ডিতে, তার থেকেও ভারী মাত্রায় বৃষ্টিপাত হতে দেখা যাচ্ছে। তবে লক্ষ্য করা যায় এখন আগামী দিনগুলিতে যেভাবে উইন্ডিতে গভীর থেকে অতি ভারী মাত্রায় বৃষ্টিপাতের কন্ডিশন সৃষ্টি করেছে, তবে লক্ষ্য করা যাচ্ছে বিধ্বংসী আকারেই কিন্তু বৃষ্টিপাত হওয়ার জন্য পরিস্থিতি সৃষ্টি করেছে। আর যার জন্যই আমাদের পশ্চিমবঙ্গের চাষি ভাইদের আলুর দাম বেড়ে ওঠার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। বর্তমান সময়ে উত্তরবঙ্গের জেলাগুলির দিকে দৃষ্টিপাত করলে একটি বিষয়বস্তু লক্ষ্য করা যাচ্ছে, উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু বায়ুমণ্ডলের তাপমাত্রা ব্যাপক পরিমাণে হুকমরিয়ে বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে। কাছাকাছি 35 ডিগ্রি সেলসিয়াস থেকে 39 ডিগ্রি সেলসিয়াস বায়ুমণ্ডলের তাপমাত্রা হওয়ার জন্য এই অবস্থায় পশ্চিমবঙ্গের আলুর দাম অনেকটাই কমতি সহ অবস্থায় হ্রাস পেয়েছে। তবে আজকের এই অবস্থায় যদি আমরা আলুর বন্ডের দামের দিকে দৃষ্টিপাত করি, কি লক্ষ্য করা যাচ্ছে, আজকের ডেট হিসেবে আলিপুরদুয়ারে 50 কেজি জ্যোতি আলুর বন্ডের দাম কাছাকাছি 300 টাকা লক্ষ্য করা যাচ্ছে। সাধারণ বাজারের দিকে দৃষ্টিপাত করলে, খুচরো বাজারের দিকে দৃষ্টিপাত করলে আলুর দাম রেডি হিসেবে 18 টাকা কেজি, পাল্লা প্রতি 90 থেকে 100 টাকা প্রতি কিন্তু বিক্রি হচ্ছে, বিশেষ করে মুর্শিদাবাদে। আর আদার্স অন্য সকল রাজ্যগুলিতে আলুর দাম চাহিদার বিষয়বস্তুকে প্রাধান্য করে একটুখানি বৃদ্ধি পেয়েছে। সবজি থেকে দৃষ্টিপাত করলে কাছাকাছি এক কেজি সবজির দাম 30 থেকে 35 টাকা, 32 টাকা নিচ্ছে।
চাহিদার বিষয়বস্তুকে প্রাধান্য করে মেছোগ্রাম ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর বনের দাম 320 টাকা শোনা আছে। রায়পুরে 50 কেজি জ্যোতি আলুর বনের দাম 300 টাকা লক্ষ্য করেছে। শালবনে 50 কেজি জ্যোতি আলুর দাম 300 টাকা বলে খেলেছে। সাইতে 50 কেজি জ্যোতি আলুর বনের দাম 320 টাকা চলছে। এছাড়া সিমলাপালে 50 কেজি জ্যোতি আলুর দাম 310 টাকা শোনা যাচ্ছে। সুদর্শনপুর ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর বনের দাম আজ 320 থেকে 330 টাকার আশেপাশে রেট ঘোরাফেরা করছে। চমকাই তালা দিকে দৃষ্টিপাত করলে 50 কেজি জ্যোতি আলুর বন্ডের দাম 300 টাকা শোনা যাচ্ছে। কোচবিহারে 300 টাকা লক্ষ্য করা যাচ্ছে। ধূপগুড়িতে 50 কেজি জ্যোতি আলুর দাম 300 টাকা পরিলক্ষিত হচ্ছে। ফালাকাটাতেও 310 টাকা লক্ষ্য করা যাচ্ছে।